শেষ হওয়ার আগে সরকারকে বিদায় নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জনগণকে সাথে নিয়ে কঠোর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করে নেওয়া হবে বলেও জানান তিনি। বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাবি না মানলে এগারোই জুন মহাসমাবেশে পরবর্তী কর্মসূচি ঘোষণা দেওয়া হবে বলেও জানান বেগম জিয়া। রোববার রাজধানী মহানগর নাট্যমঞ্চে আঠারো দলীয় জোটের গণ অনশনে সব কথা বলেন তিনি। বিস্তারিত রাকিব হাসানের রিপোর্টে।
ইলিয়াস আলীকে ফেরত ও আঠারো দলীয় জোটের নেতাদের নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত রোববারের গণ অনশন পরিণত হয় জনসমাবেশে। সরকার পতনের স্লোগান আর মুহুর্মুহু করতালির মাধ্যমে বিএনপি চেয়ারপারসনকে অনশনস্থলে স্বাগত জানান জোটের নেতাকর্মীরা। প্রচণ্ড গরম উপেক্ষা করে জোট নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী গণ অনশনে যোগ দেন। এ সময় জোট নেতাদের জ্বালাময়ী বক্তব্যে উজ্জীবিত নেতাকর্মীরা দাবি জানান কঠোর কর্মসূচির। এরপর দীর্ঘ বক্তব্যের শুরুতেই বেগম খালেদা জিয়া অভিযোগ করেন, আওয়ামী লীগ তিন বছরে নিজেদের আখের গুছালেও জনগণের জন্য কোনো কাজ করেনি। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে সুস্পষ্ট ঘোষণা না দিলে সরকারের সাথে কোনো আলোচনা নয় বলে সাফ জানিয়ে দেন জোট নেত্রী। এছাড়া দশ জুনের মধ্যে দাবি না মানলে এগারোই জুন মহাসমাবেশ থেকে পরবর্তী কর্মসূচির ঘোষণা দেয়া হবে বলেও জানান বেগম জিয়া।
যে আপনি যে বললেন তিন বছরে নাকি সব কাজ করে ফেলেছেন, হ্যাঁ ঠিকই, তিন বছরে নিজেদের আখের যা গুছাবার সব গুছিয়ে ফেলেছেন, এসব নিঃসন্দেহে, এতে কারো সন্দেহ নেই। কিন্তু দেশের জন্য, মানুষের জন্য কোনো কাজ করেন নাই। এগারোই জুন আমাদের সমাবেশ আছে Dhaka. যদি তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে আপনাদের সুস্পষ্ট ঘোষণা না আসে, তাহলে পরবর্তী কর্মসূচি আমরা কি দেব সেদিনই আমরা জানাবো।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অথবা ক্ষমতা থেকে বিদায়, সরকারকে এ দুটোর একটি বেছে নিতে বলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আঠারো দলীয় জোটের নেতাদের মামলা দিয়ে জেলে পাঠানোরও তীব্র সমালোচনা করেন তিনি।
এমপি থেকে, মন্ত্রী থেকে, প্রধানমন্ত্রী থেকে নির্বাচন করতে চায় কেন? তারা জানে যে এমপি সিটটা ছাড়লে গ্রামে যাবার আর সাহস থাকবে না। গ্রামের মানুষ তাদের এমনভাবে আপ্যায়ন করবে যে নির্বাচনের স্বাদ তাদের ভুলিয়ে দেবে। সকল মানুষের দাবি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। হয় নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেবেন, আর না হয় ক্ষমতা থেকে বিদায় নেবেন, এই দুটি।
সরকারের অনিয়ম দুর্নীতির তীব্র সমালোচনা করে বেগম জিয়া বলেন, এ সরকারের প্রধানমন্ত্রী ও তার আত্মীয় স্বজন সবাই দুর্নীতিগ্রস্ত। খোদ অর্থমন্ত্রী নিজেই দেশের অর্থনৈতিক দুরবস্থার কথা স্বীকার করেছেন বলেও জানান তিনি।
এই জুলুম অত্যাচার বন্ধ করুন। অনেক গুম করেছেন, অনেক হত্যা করেছেন। ইলিয়াস আলী, এখনো আমরা বলছি অবিলম্বে ইলিয়াস আলীকে ফেরত দেন, নাহলে এর পরিণতি শুভ হবে না। প্রধানমন্ত্রী তার আত্মীয় স্বজনরা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে জড়িত এবং আমাদের কাছে প্রমাণ আছে।
প্রমাণ আছে, সেটা সময় মতোই আমরা দেব। এবং এই বিচার দেশে না হলেও আন্তর্জাতিক অঙ্গনে একদিন বিচার হবে।
দেশে চলমান সন্ত্রাস, গুম ও হত্যার বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ, তাই কঠোর কর্মসূচির দাবি জানান Jamaat সহ আঠারো দলীয় জোটের নেতারা। তবে বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাবি মেনে তত্ত্বাবধায়ক সরকারের ঘোষণা না দিলেই শান্তিপূর্ণ আন্দোলন কঠোর আন্দোলনের রূপ নেবে বলে নেতাদের আশ্বস্ত করেন বেগম জিয়া। রাকিব হাসান।